Hello everyone, good morning. চলে এলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে। তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আমি আজকে একবারে ফ্রেশ হয়ে চলে আসছি ঘুম থেকে উঠে, আর ব্রেকফাস্টও শেষ। তো এখন হচ্ছে আমি কিছু কাজ করব, সেটা হচ্ছে এই যে আমার ওয়ালে এই জিনিসটা দেখতে পাচ্ছ, এখানে দেখো ওপরের এইগুলো কিন্তু উঠে গেছে। তো এটা হচ্ছে আমার তৈরি করা ছিল, তোমাদেরকে আমি একটু ক্লোজ থেকে দেখাচ্ছি। তো এখন আমি আরেকটা ওয়াল হ্যাঙ্গিং তৈরি করব, তারপরে তৈরি করার পরে তোমাদেরকে দেখাবো যে জিনিসটা কেমন হয়েছে। তো চলো এইটা ফার্স্টে তোমাদের একটু দেখাই। আর আমি তো তোমাদেরকে বলেছি যে আমি লং ব্লগ আপলোড করব এখন থেকে রেগুলার, তার জন্য তোমাদেরকে আমাকে একটা হেল্প করতে হবে, মানে আমার জন্য একটা হেল্প করতে হবে, সেটা হচ্ছে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করতে হবে। তাহলেই কিন্তু আমার অনেক বেশি ভালো লাগবে, অনেক আমি অনেক বেশি ইন্সপায়ার হব। তো চলো এখন শুরু করা যাক।
তো এই যে দেখো, এই জিনিসটা আমি বানিয়েছিলাম, এটা হচ্ছে একটা মোটা কাগজের উপরে বানানো। তো এখানে হচ্ছে আমি একটা কার্টুনের কাগজের উপরে করেছি, এইখানে সম্পূর্ণ ব্ল্যাক কালার করে দেন তার উপরে হচ্ছে একটা ফ্লাওয়ার ডিজাইন করেছি। কেমন লাগছে তোমরাই জানিও। আর উপরে আরো দুইটা ছিল, বাট ওগুলো উঠে গেছে। এই টেপটা আসলে ভালো ছিল না, এজন্য উঠে গেছে। তো এখন আমি আরো একটা ওয়াল ডেকোর আইটেম তৈরি করব, সেটা হচ্ছে আমার ডাইনিং রুমের জন্য, সোফার উপরে দেওয়ার জন্য। তো তোমাদেরকে একবারে তৈরি করার পরে দেখাচ্ছি। আর তোমরা যদি চাও তাহলে কিন্তু পরে আমি কখনো D I Y এর ভিডিও দিব, তোমরা দেখে নিও। তো চলো এখন তৈরি করে দেন তোমাদেরকে আবার দেখাচ্ছি।
এটা তৈরি করতে আমার এক ঘন্টার মতো সময় লেগেছে। আর কালারটা শুকানোর পরপরই আমি গ্লাসগুলো বসিয়ে দিয়েছি। বোর্ডটা কিন্তু আমি বাইরে থেকেই কিনে নিয়ে এসেছিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও।
তো জিনিসটা আমি এই রুমের জন্য তৈরি করেছি, কারণ এখানে পুরো ওয়ালটা ফাঁকা। তো আমি হচ্ছে কালকে লাগাবো, কারণ এখানে আরো অনেক কিছু তৈরি করতে হবে, মানে আরো কয়েকটা তৈরি করব, তারপরে একসাথে লাগাবো, তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখন হচ্ছে আমি চুলে তেল দিয়ে নিয়েছি, একটু পরে শ্যাম্পু করব। আমি হচ্ছে তোমার শ্যাম্পু করার পাঁচ থেকে ছয় ঘন্টা আগে চুলে তেল দিয়ে নেই, তাহলে চুলটা অনেক সিল্কি আর শাইনি হয়। তোমরা এটা কে কে করো অবশ্যই কিন্তু জানিও। আজকে আমার একটা ডিনারের ইনভাইট আছে, আমার না আমাদের দুজনের, মানে আমার আর তোমাদের দাদা ভাইয়ের। তো সেদিন যে বড় আপুটার বিয়ে হয়েছিল সেই আপু আর জিজু আমাদেরকে ইনভাইট করেছে। শুধু আমাকে না, মানে আমাদেরকে না, আমরা সেদিন যারা যারা একসাথে ডান্স করেছিলাম সবাইকে, আপুর ভাই, ভাইয়ের বন্ধুরা, আপুর কাজিন, ফ্রেন্ডস সবাই আসবে। তো আজকে হচ্ছে আমরা সবাই অনেক ঘুরবো, অনেক আড্ডা দিব, তোমাদের সবকিছু দেখাবো। বাট তোমাদের কাছ থেকে আমার একটা সাজেশন নেওয়ার আছে, সেটা হচ্ছে আমি তো এখন থেকে Daily vlog আপলোড করব, মানে লং ব্লগ। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে একটু সাজেস্ট করবে যে আমি কোন টাইপের ব্লগ করব, তোমরা কোন টাইপের ব্লগ দেখতে চাও, ঠিক আছে? এটা অবশ্যই করবে, তাহলে আমার জন্য খুব ভালো হবে। তো চলো আজকে আমার একদম লেট করা চলবে না, প্রত্যেকটা দিন আমার লেট হয়ে গেছিল আপুর বিয়ের কয়দিনে। তো আজকে যদি আমি লেট করে যাই তাহলে আজকে শিওর আমার খবর আছে।
রেডি হয়ে বসে আছি, এখন বাড়ি থেকে বেরিয়ে পড়বো। আর আমাদের সবার যাওয়ার কথা ছিল আপুর শোরুমে, আপুর যে শোরুমটা আছে ওইখানে। তো তার উদ্দেশ্যেই রওনা দিয়ে দিয়েছিলাম। এরপরে পৌঁছে গেছিলাম আর এখানে দেখি যে সবাই চলেও এসেছে, বাট আজকে আমি এই প্রথম টাইমলি চলে গেছিলাম। আর এখানে এসেই মিররে একটা ভিডিও করে নিলাম। আর এখানে হচ্ছে আপু একটু ব্যস্ত ছিল, আপুর শোরুমে অনেক কাস্টমার্স ছিল। এরপরে আমি ভাবলাম যে কি করব, আমি একটু ঘুরে ঘুরে দেখাই। আর মেয়েদের ভিতরে শুধু আমিই গেছিলাম, একটু পরে মিথিলা আসবে। এখানে আপু ছোট ভাইদের সাথে বসে বসে উনো কার্ড খেলছে। একটু পরে আমাদের জিজু আসলে দেন আমরা সবাই রওনা দিব। এর ভিতরে মিথিলাও চলে এসেছে, তো আর আমি দেখছিলাম কারণ আমরা দুজন খেলতে পারি না। তো এখন আমরা সবাই রওনা দিয়ে দিচ্ছি যাওয়ার জন্য। আর নিচে শশী আপুরাও চলে এসেছে, তো চলো নিচে যাই।
ও জুতা এখানে, ওরা দেখো নিচে যে এত কথা বলতেছে।
আমরা দুইটা অটো নিয়েছিলাম, এরপরে পৌঁছে গেছি কাচ্চি ডাইনে। আর আজকে আমরা সবাই কাচ্চি ডাইন থেকে ডিনার করব, দেন অন্য কোথাও যাব। তো চলো ফার্স্টে ভিতরে যাই।
এখানে একটা ভাইব আছে, কি মনে করিস? মুখস্থ ছিল আমার ওই গান। হ্যাঁ ভাই এখনো খাবারই পাইনি।
এই তোমরা খাও খাও বাবা।
তো কাচ্চি ডাইনে এসে সবাই কাচ্চি খায়, বাট আমি তো কাচ্চি খাই না, এজন্য আমি নিয়েছি মোরগ পোলাও। এই যে আমার খাবারটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এরপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা সবাই বের হয়ে পড়েছি।
হ্যাঁ, আমি একটা ব্লগে হাই হাই।
অবস্থাটা একটু দেখো, সবাই আমরা এতটা মজা করি, মানে তোমাদের যদি সব কিছু শোনাতে পারতাম, বাট আমি হচ্ছে বাইরে যেয়ে আর ভয়েস দিয়ে ভিডিও করতে পারছিলাম না আনন্দের জন্য, মানে এত সবাই গল্প করছিলাম এই জন্য আর হচ্ছিল না। তো ভাবলাম যে ছোট ছোট ক্লিপস নিয়ে তোমাদের একটু দেখাই। আর এখন আমরা চলে এসেছি ভার্সিটির পিছনে আসাদ ক্যাফেতে। এখানে আরো অনেক ক্যাফে আছে, তো এখানে আমরা সবাই চা খাবো আর গল্প করব। আর এই যে নতুন বউর পাশে বসে পড়েছি, আপুকে আমি বলছিলাম যে আপু আপনি বিয়ের পরে অনেক বেশি সুন্দর হয়ে গেছেন।
আর
আসলে এটা কিন্তু সত্যি কথা, তোমরা বিলিভ করো কিনা জানি না, নতুন বিয়ের পরে কিন্তু চেহারাটা একটু চেঞ্জ হয়, মানে চেহারার ভিতরে একটা গ্লো ব্যাপার আসে, ঠিক আছে? তো এইটা কে কে খেয়াল করেছো অবশ্যই কিন্তু জানিও। তো এখানে চলে এসেছে চা, আমরা নিয়েছিলাম দুধ চা। আমি যদিও লাল চা পছন্দ করি, বাট সবাই দুধ চা খাচ্ছে এই জন্য আমি খাচ্ছি। মানে
চা শেষ, কি চা খাবো? আমার চা আছে, আমার চা।
তোমাকে কি এখানে আসার সুযোগ করে দেবো?
প্লিজ।
চাই গরম।
এখানে না, রিক্সা পাচ্ছি না।
তো যাচ্ছি না কারণ রিক্সা পাচ্ছি না। আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো একদিন। ক্রাইম পেট্রোল সতর্ক সঙ্গে থাকুন, ততদিন পর্যন্ত দেখতে থাকুন আপনার চারিপাশে কারা আছে, কিভাবে আছে এবং কোথায় আছে।
ভাই তুই যা, যা।
সাবধান থাকবেন। জয় হিন্দ।
চলে গেলাম।
হাসতে হাসতে আমাদের সবার পুরো পেট ব্যথা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা সবাই যে যার বাড়িতে চলে যাব। আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরেকটা ব্লগে।